2024 সালে কবে পড়েছে রাধা অষ্টমীর ব্রত? জানুন কত সহজে বাড়িতেই রাধা অষ্টমীর ব্রত আপনারা পালন করতে পারবেন। বাড়িতে বা ঠাকুর ঘরে নিজেরাই করে নিতে পারবেন রাধা অষ্টমীর ব্রত। বলা হয় যে মাত্র একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর সমান ফলপ্রাপ্তি লাভ করা যায়। এদিন অতি অবশ্যই বাড়িতে রাধারানীকে ভোগ হিসাবে নিবেদন করুন এই জিনিসগুলো। এর ফলে অত্যন্ত প্রসন্ন হবেন ভগবান শ্রীকৃষ্ণ। রাধা অষ্টমীর দিন এই ছোট্ট মন্ত্রটি জপ করুন। আসুন জানুন যে কবে পড়েছে 2024-এ রাধা অষ্টমী ব্রত। পঞ্জিকা মতে 26শে ভাদ্র অর্থাৎ 11ই সেপ্টেম্বর বুধবার অষ্টমী তিথি শুরু 25শে ভাদ্র 10ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা 14 মিনিট। অষ্টমী তিথি শেষ হচ্ছে 26শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার রাত 11টা 47 মিনিটে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা মামাতোড়া লাইফস্টাইলের আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো চলুন আজকে রাধা অষ্টমী সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিই। সমস্ত তথ্যই আমি সংগৃহীত করেছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখার অনুরোধ রাখলাম। আসুন এবার বিস্তারিত জানা যাক যে বুধবার শ্রী শ্রী রাধা অষ্টমী তিথি কখন শুরু এবং কখন শেষ। রাধা অষ্টমী বৈষ্ণব ধর্মাবলীদের কাছে উল্লেখযোগ্য একটি দিন বটে। পবিত্র রাধা অষ্টমী পালন করলে সকল মনোবাসনা পূরণ হয়, এমনটা মনে করা হয় যে পুরাণ অনুসারে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি অর্থাৎ ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথি হল রাধা অষ্টমী। এই শুভ দিনটি শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রীরাধার পবিত্র জন্মতিথি। শ্রীরাধার জন্মস্থান হল মথুরার বরসানা। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি স্বর্ণপদ্মের কোল আলো করে শ্রীরাধা তাদের ঘরে এসেছিলেন। রাধা অষ্টমী বৈষ্ণব ধর্মাবলীদের কাছে উল্লেখযোগ্য একটি দিন বলে মনে করা হয়। পবিত্র রাধা অষ্টমী পালন করলে সকল মনোবাসনা পূরণ করা হয় বলে মনে করা হয়। আগামী 11ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী রাধা অষ্টমী। বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ বাংলার 25শে ভাদ্র মঙ্গলবার, ইংরেজি 10ই সেপ্টেম্বর মঙ্গলবার, সময় রাত 11টা বেজে 14 মিনিট। অষ্টমী তিথি শেষ বাংলা 26শে ভাদ্র বুধবার, ইংরেজি 11ই সেপ্টেম্বর বুধবার।
সময় রাত্রির 11টা বেজে 47 মিনিট। শ্রী শ্রী রাধারানী দেবীর শুভ আবির্ভাব তিথি শ্রী শ্রী রাধাষ্টমী এবং দুর্বাষ্টমী ব্রত। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে আবার রাধা অষ্টমীর তিথি আরম্ভ 24শে ভাদ্র মঙ্গলবার, ইংরাজি 10ই সেপ্টেম্বর মঙ্গলবার, সময় রাত 6টা 25 মিনিট থেকে 36 সেকেন্ড। অষ্টমী তিথি শেষ হচ্ছে 25শে ভাদ্র বুধবার, ইংরাজি 11ই সেপ্টেম্বর বুধবার, সময় রাত্রি 6টা 26 মিনিট 46 সেকেন্ড। দুর্বাষ্টমী ব্রত শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত। বাড়িতে খুব সহজ উপায়ে রাধা অষ্টমী পালন করা যায়। আসুন জেনে নিন রাধা অষ্টমীর পুজোর বিধি কি আছে। রাধা অষ্টমীর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরে উপবাস রাখার সংকল্প নিন। সবার আগে গণেশের পুজো করুন, তারপর রাধারানীর পুজোর ব্যবস্থা করুন। একটা তামা বা মাটির কলস স্থাপন করুন। এর উপরে রাধারানীর ছবি বা মূর্তি বসিয়ে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। এরপর প্রসাধন করিয়ে ফুল, প্রসাধন সামগ্রী, ফল, মিষ্টি দিয়ে পুজো করুন। শ্রী রাধিকার মন্ত্র জপ করুন। শেষে আরতি করুন ও পরিবারের সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করে দিন। অবশ্যই এই দিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। তারপর শৃঙ্গার সম্পূর্ণ হলে তাদের আসনে বসিয়ে দিন। আর যদি মূর্তির বদলে কোনো ছবিতে পুজো করেন তাহলে সামনে অবশ্যই একটি আয়নার প্রতিবিম্ব তৈরি করে অভিষেকের কাজ সম্পন্ন করুন। নৈবেদ্য নিবেদন ও পূজার পদ্ধতি হলো, রাধা অষ্টমীর নৈবেদ্যের উপচার খুবই সহজ। সামান্য ফুল, ফল, দই, মিষ্টি ইত্যাদি দিয়ে রাধা অষ্টমীর দিন শ্রী রাধা ও কৃষ্ণকে ভোগ নিবেদন করা যেতে পারে। কিন্তু ভোগে অবশ্যই লক্ষ্য রাখবেন তুলসী পাতা দিয়েছেন কিনা। তুলসী পাতা ছাড়া ভোগ নিবেদন করা অসম্পূর্ণ বলে মনে করা হয়। নৈবেদ্য নিবেদনের পর ভক্তরা অবশ্যই শ্রী রাধা অষ্টমীর ব্রতকথা পাঠ করে, নিজেদের ব্রতকে সম্পন্ন করে। এরপর রাধারানীর প্রণাম মন্ত্রটি জপ করে পুজো সমাপ্ত করতে হবে, অর্থাৎ সম্পন্ন করতে হবে। আর রাধারানীর প্রণাম মন্ত্র হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুত দেবীতাং প্রণামি হরিপ্রিয়ে। জন্মাষ্টমীর মতন রাধা অষ্টমীতে বিভিন্ন রকম ভোগ নিবেদন করার প্রথা রয়েছে। ভোগে অবশ্য রাধারানীকে বিভিন্ন রকম ভাজা আগে দেওয়া হয়, কারণ রাধারানী ভাজাভুজি খেতে বেশি পছন্দ করেন। তাই ভাজাভুজির মধ্যে যেরকম আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা ইত্যাদি ইত্যাদি। আর শ্রীকৃষ্ণের মতন রাধারানীও কিন্তু মাখন, ক্ষীর এগুলো বিশেষ পছন্দ করেন, তাই ভোগে অবশ্যই ক্ষীর, মাখন এগুলো নিবেদন করুন। রাধারানীর প্রিয় খাবার হচ্ছে গাটি কচু, তাই গাটি কচু দিয়ে তৈরি একটি উপচার আপনারা রাধা অষ্টমীর দিন ভোগ হিসাবে রাধারানীকে নিবেদন করতে পারেন। আসুন এবার জানা যাক রাধা অষ্টমীর মাহাত্ম্য। রাধা অষ্টমী পালন করলে কি কি সুফল লাভ করা যেতে পারে। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের রাধিলিনী শক্তি। রাধিলিনী শব্দের অর্থ হলো আনন্দদায়িনী, অর্থাৎ রাধারানী তিনি যিনি ভগবানকে আনন্দ দান করেন। ভাবুন, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই সৃষ্টিতে লীলা করে সৃষ্টির প্রতি অণু পরমাণুতে আনন্দ সঞ্চার করেন, আর ভগবানকে আনন্দ দান করেন যিনি, তিনি রাধা। অর্থাৎ রাধার মাহাত্ম্য ঠিক কতটা। বৈষ্ণব শাস্ত্রে বলা হয় যে ভগবান কৃষ্ণ তত্ত্ব অপেক্ষাও রাধারানীর তত্ত্ব কঠিন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেরই চাইতে রাধারানীকে আগে স্থান দিয়েছেন। প্রেম ভক্তির পরাকাষ্ঠা স্বরূপ রাধারানীকে তিনি নিজের গুরু বলে মেনে নিয়েছিলেন। তাই বৈষ্ণব শাস্ত্রে বলা হয়েছে, রাধারানীর শরণ নিলেই তবেই শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যেতে পারে। ভগবান হলেন সর্বশক্তিমান, আর রাধারানী হলেন ভগবানের সেই শক্তি। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয় যে রাধারানী এবং শ্রীকৃষ্ণ দুজনে অভিন্ন, তারা শুধু লীলা করবার জন্য ভিন্ন ভিন্ন হয়েছেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আনন্দ প্রদানের জন্য শরীরের বাম অংশ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছিলেন। রাধারানী আসলে লক্ষ্মী দেবীর অংশ, আর শ্রীমতী রাধারানীর থেকেই সমস্ত গোপীদের সৃষ্টি হয়েছিল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বকর্ষক, অর্থাৎ তিনি প্রাণীকুল, মনুষ্যকুল, ত্রিভুবনের সমস্ত কীটপতঙ্গ থেকে শুরু করে দেবকুলকে পর্যন্ত আকৃষ্ট করেন। আর এই সর্বশক্তিমান সর্বার্ষক শ্রীকৃষ্ণকে আকর্ষিত করেন যিনি, তিনি হলেন শ্রী শ্রী রাধারানী। শ্রীকৃষ্ণ কামদেবকে আকর্ষণ করেন, তাই তার নাম মদনমোহন। যেহেতু কামদেবের অপর নাম মদন, আর শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন, তাই তার নাম মদনমোহন মোহিনী। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন বলে এই তিথিকে রাধা অষ্টমী বলা হয়ে থাকে। রাধা অষ্টমী তিথিতে যদি কেউ শ্রী রাধারানী সম্পর্কিত কথা শ্রবণ করেন, তাহলে তার কেবল অশেষ পূর্ণ ফল লাভ করা হয়, তাই নয়, সেই শ্রীকৃষ্ণের কৃপাও প্রাপ্ত হয়। কিন্তু রাধারানী সম্পর্কিত সঠিক তথ্য পাওয়া খুব কঠিন, কারণ আগেই বলা হয়েছে রাধা তত্ত্ব উপলব্ধি করতে সবাই পারেন না। তাই আজ সহজভাবে আমি রাধারানী সম্পর্কিত দু চারটি কথা আপনাদের মধ্যে ভাগ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে রাধারানীর পরিচয় ও রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্য আপনারা বুঝে উঠতে পারবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ ও দেবী ভাগবতে শ্রী রাধারানী সম্পর্কে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের শরীরের বাম অংশ থেকে সৃষ্টি হয়েছিলেন শ্রীমতী রাধারানী এবং সেই রাধারানী দ্বাপর যুগে বৃষভানুর কন্যারূপে আবির্ভূতা হয়েছিলেন মর্তে। শ্রীকৃষ্ণ ও রাধারানীর মধ্যে গুপ্ত বিবাহ হয়েছিল। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা ভাণ্ডীর বনে রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের বৈদিক শাস্ত্র রীতিতে ব্রহ্মাদেব বিবাহ দিয়েছিলেন। ঋগ্বেদ ও রাধিকা উপনিষদে বলা হয়েছে, দেবী রাধিকা হলেন শ্রীকৃষ্ণের সর্বপ্রিয়া আরাধিকা, স্ত্রী, প্রেমিকা ও সখী। পরবর্তীতে শ্রীরাধার সাথে বৃন্দাবনের আয়ান ঘোষের বিবাহ হয়েছিল। এই বিবাহের কারণ হিসাবে বলতে হয় শ্রীকৃষ্ণ ও রাধারানীর লীলা। শ্রী রাধারানী হলেন ভক্ত শ্রেষ্ঠা আর শ্রীকৃষ্ণ হলেন ভগবান। রাধাকৃষ্ণের মিলন তাই ভক্ত আর ভগবানের মিলন। এই মিলন দৈহিক কামনা বাসনার মিলন নয়, এই মিলন আত্মার সাথে পরমাত্মার মিলন। ভগবানকে লাভ করতে গেলে ভক্তকে যে ঘর, সংসার সবকিছু ভুলে ভগবানের দিকে ছুটে যেতে হয়, সমস্ত কাজের মধ্যেও তাকে কৃষ্ণময় হয়ে উঠতে হয়। এই শিক্ষাই দিয়েছিলেন রাধারানী। শাস্ত্রে বলা হয়, ভক্তের চরণ ধরলে তবেই ভগবানকে পাওয়া যায়। তাই রাধারানীর চরণ ধরলে তবেই শ্রীকৃষ্ণকে মেলে। ভগবান শ্রীকৃষ্ণের পাশে রাধারানীকেই দেখা যায়। রাধারানীকে ছাড়া শ্রীকৃষ্ণ সম্পূর্ণ নয়, অর্থাৎ ভক্ত ছাড়া ভগবান অসম্পূর্ণ। ভক্তের ভক্তিতেই ভগবান। এই চিরাচরিত সত্যের প্রকাশ ঘটেছে রাধাকৃষ্ণের বিগ্রহে। রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্যগুলি আসুন জানা যায়। ১. কেউ রাধাষ্টমীর ব্রত পালন করলে তার কোটি ব্রহ্মা হত্যার পাপ চলে যায়। ২. রাধাষ্টমীর ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের ১০০ গুণ ফল লাভ পাওয়া যায়। ৩. পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার ১০০ গুণ ফল লাভ হয় রাধাষ্টমীর ব্রত পালনে। ৪. একবার রাধাষ্টমীর ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। ৫. একবার রাধাষ্টমীর ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থে ফল লাভ হয়। ৬. যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতেও রাধাষ্টমী ব্রত পালন করে, তাহলে তার কোটি কুলসহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করে। 7, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। 8, যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমীর ব্রত পালন না করে, তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পান না। 9, যে নারী রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটি কল্পে নরক বাস করে এবং তার পৃথিবীতে কোনোভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। 10, যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারে। রাধাষ্টমীর ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করবেন, শ্রী রাধিকা কৃপাপূর্বক আমাকে তার শ্রীপাদপদ্মের দাস্য দান করুন। আর আগেই বলেছি, শ্রী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হল শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা। Radhe Radhe. নমস্কার বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। রাধা অষ্টমীর দিন শ্রীকৃষ্ণ ও রাধারানী আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করুক, আপনাদের সকলকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, ভালো রাখুক। Radhe Radhe.